আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মহান রবের অশেষ শুকরিয়া, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একত্রিশে জানুয়ারি রোজ শনিবার কাইতলা গরুর হাটে চলে আসছি। আজকে গরুর বকনা, গাভিন এবং গাই গরুগুলোর দরদাম জানবো। ভিডিওটি জুড়ে থাকবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অনেক গাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকে অনেক অনেকগুলো হয়তো গাভিন। এখানে একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি। এটা কি গাভিন না কাকা?
গাভিন নয় মাস।
কয় মাসের এটা? নয় মাস। এটা কি জাতের কাকা?
হিন্দি ক্রস।
সিন্ধি না? দাম হচ্ছে কেমন এটা কাকা?
দাম হয় পঞ্চান্ন ষাট
এক পঞ্চান্ন ষাট। আপনার চাওয়া কেমন?
আশি।
আশি চাওয়া না? প্রিয় দর্শক, নয় মাসের গাভিন গরুটি সিন্ধি জাতের গরু, এক লক্ষ পঞ্চান্ন ষাট এরকম দাম হচ্ছে, কিন্তু মুরব্বীর চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। নয় মাসের গাভিন গরুটি, অনেক বড় সড়ো গরুটি দেখতে পাচ্ছেন। আমরা এই পাশেও আরো দেখতে পাচ্ছি গাই গরুগুলো, গাভিন গরুগুলো। এটা কি ভর্তি না কাকা?
হ্যাঁ, নয় মাস।
কয় মাসের? নয় মাস। আজকের বাজার কেমন?
বাজার ভালো।
ভালো না? আলহামদুলিল্লাহ। মোর ভাই বলছে আজকের বাজার ভালো। এটা নয় মাসের গাভিন, কেমন দাম হচ্ছে? কেমন?
এক লাখ দশ হাজার কইতেছে, কইতেছে।
এক লক্ষ দশ চাচ্ছেন বলতেছে,
হ্যাঁ, আর আমি এক লাখ বিশ করে দিছি।
মানে বিশ চাচ্ছেন আপনি, দশ বলতেছে, এই মাঝামাঝি হলে হয়তো ছেড়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, এক লক্ষ দশ দাম হয়েছে নয় মাসের গাভিন গরুটি, তো মাঝামাঝি হলে হয়তো বিক্রি করে দিবে। এক লক্ষ বিশ চেয়েছিল। এটা কয় দাঁতের? দাঁতের চার দাঁতের না? চার দাঁতের গরু। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই? এ ভাই যাস না যাস না, চারটা গরু নিয়ে আসছিল। প্রিয় দর্শক দেখুন, চারটা গরু নিয়ে আসছিল আজকে। সুন্দর মাশাল্লাহ। এই পাশে দেখুন আরো অনেক গরু দেখতে পাচ্ছি। চলুন আমরা দেখি। হাড্ডি সার দুটা গরু দেখতে পাচ্ছি আমরা। দেখুন হাড্ডি সার গরু দুটার দাম জানি কেমন বাজার যাচ্ছে হাড্ডি সার। ভাই এই দুটা জোড়ায় দাম হচ্ছে কেমন? কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে ভালো আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। এই দুটা জোড়ায় দাম হইতেছে কেমন? একদম তো হাড্ডি সার গরু, দুইটা আশি হাজার।
আশি হাজার
প্রিয় দর্শক, দুইটা আশি হাজার টাকা বলতেছে জোড়াই। দুইটা আপনার হয়তো যারা মাংসের জন্য নিবে, কষাই যারা আছে তারা এই গরুগুলো পছন্দ নিয়ে থাকে। আহ আপনারা মানে আপনি চাচ্ছেন কেমন?
আমি চাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে গত হাটের তুলনায়?
মোটামুটি ভালোই দেখা যায়। বাজার ভালো হবো থেকে আস্তে আস্তে এখন ভালো হবো।
ভালো হচ্ছে, আস্তে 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 ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে আস্তে আস্তে বাজার এখন একটু ভালো হবে তাদের জন্য।
বত্রিশ করে বেচছি আমরাই, অন্ত দেয় না।
এগুলাই
অনেক এটার দাম করছে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার
এটা বলে বিয়াল্লিশ হাজার টাকা। এটা এটা তো মনে হয় গত হাটে আরো কম ছিল, মানে তার আগের হাটে আরো কম তো কম ছিল না?
কম আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে জানলাম যে মানে গোপন সূত্রে যে গত হাটেও যেমন দাম ছিল তিরিশ বত্রিশ, এই হাটে আমরা একটু দাম বেশি দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ ভরসা। দেখুন এখানে একটা গরু দাঁত দেখানো হচ্ছে। দেখুন এই যে দাঁত দেখানো হচ্ছে বিক্রি করার জন্য। মাশাআল্লাহ। আজকের বাজারটা দেখুন প্রচুর গরু উঠেছে, যেহেতু বাজার ভালো হচ্ছে এই জন্য আস্তে আস্তে চলুন দর্শক আমরা সামনে দেখি। দেখুন এই যে একটা গাই গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন যাচ্ছে? মে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম হচ্ছে কেমন গাইয়ের এটা?
দাম হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। এটা তো খালি না? খালি গাই। দর্শক এটা খালি গাই গরু, আটচল্লিশ সাতচল্লিশ এরকম দাম হচ্ছে। আপনি চাচ্ছেন কেমন? ছাপ্পান্ন। এই যাস না বাবা, যাস না যাস না যাস না। ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে এই গাড়িটা, ছাপ্পান্ন হাজার টাকা, আটচল্লিশ পর্যন্ত দাম হচ্ছে। মুরব্বী একটা গাড়ি নিয়ে আসছে, দেখি এই গাড়িটার দাম কেমন। কাকা কেমন আছেন? বাজার কেমন বাজান আজকে?
ও দাম কয় চার জাতের বহন খায় চল্লিশ হাজার, চল্লিশ হাজার পাঁচ, হ্যাঁ
এটা চার দাঁতের, চল্লিশ পাঁচচল্লিশ দাম বলে।
চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
হুম, পঁয়ত্রিশ হাজারও বলে। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
আনছি তো দুইটা, আর একটা ওই নয় ওই জন্য পয়সা।
ওই পাশে না আরেকটা?
হ্যাঁ কালাটাকে
আপনি কেমন হলে বিক্রি করবেন এটা?
মানে আমার তো নিয়ে পঞ্চাশ চাই, পাঁচচল্লিশ হলে দিয়ে দিন।
পাঁচচল্লিশ হলে দিয়ে দিবেন। তো চল্লিশ পর্যন্ত তো দাম হয়েছে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। তার কিছু একটু দামাদামি করে দেখতেন,
আমি কইলে সন্ধ্যা যাবো।
মানে গ্রাহক নাম বললে তো আর দেওয়া যাবে না, না? আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে দর্শক দেখুন, আবার চল্লিশও দাম হয়েছিল, কিন্তু হয়তো আর কিছু হলে কাকার আইডিয়া অনুযায়ী এটা হয়তো পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিবে চার দাঁতের এই গাড়িটা।
হ্যাঁ কিনা কাটা দাও নিয়ে একজনের পাঁচশো টাকা কম দেওয়া যায় আমার কিনা।
হ্যাঁ, এটাই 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 কথা। ঠিক আছে কাকা, আল্লাহ ভরসা। দেখুন দর্শক আমরা আরো সামনে দেখাই প্রচুর যে গাই গরুগুলো আমরা এই পাশে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক গাই গরু দেখতে পাচ্ছি। এখানে কাকা দুইটা গাই নিয়ে আসছে, আমরা একটু দেখবো এই পাশে দেখাই। কাকা এটা কি খালি শুধু গাই?
হ্যাঁ
প্রিয় দর্শক দেখুন, এই যাস না বাবা, যাস না যাস না যাস না যাস না বাবা, যাস না, দাঁড়াও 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 শোনা, তোমরা অনেক লক্ষ্মী, থাকো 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 থাকো। কেমন বাজার কেমন আজকে বাজার?
বাজার আজকে একটু কম
কম না? আচ্ছা, এই দুটার দাম কেমন চাচ্ছে?
হ্যাঁ
এই দুটার দাম কেমন হইতেছে আর কি আজকে? চাচ্ছেন কত?
ওই আমি চাইছি যে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ চাচ্ছেন। এমনি গ্রাহক কত বলতেছে?
গা আগে কয় যা যা মনে হয় তাই কয়, বুঝলেন
তারপর বাজারের অনুযায়ী, বাজার অনুযায়ী কেমন বলতেছে?
তাও লোক দেয়
না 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 সমস্যা নেই, এটা আপনাদের জন্য সুবিধা, আমার ভালো। মানে করো সর্বশেষ কত হয়েছে?
নব্বই কয়, পঁচানব্বই কয়, এক
নব্বই, নব্বই পঁচানব্বই। বাজার কি আগের থেকে একটু ভালো হয়েছে?
কম।
কমছে? অনেকে বলতেছে আগের থেকে একটু ভালো হচ্ছে আস্তে আস্তে। প্রিয় দর্শক আমরা দেখুন দুইটা দাম বলতেছে পঁচানব্বই হাজার টাকা এই দুইটা। তো ভাই মুরব্বী চাচ্ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এরকম দাম চাচ্ছিল দুইটা এভারেজে। দেখুন দর্শক আরো সামনে আমরা প্রচুর গরু দেখতে পাচ্ছি, গাই গরু দেখতে পাচ্ছি। এখানে আমরা দুইটা গাই দেখতে পাচ্ছি। কাকা এটা কেমন দাম হচ্ছে বাজান?
হ্যাঁ
কেমন বাজার যাচ্ছেন কেমন এটা?
তাই সাতচল্লিশ চল্লিশ একচল্লিশ।
চল্লিশ। এই যে ব্যাপারে ভাই খালি ঘুরবার হয়েছে, ধারা খালি কিনবো আর খালি করবেন। চল্লিশ সাত মানে চল্লিশ পর্যন্ত হয়েছে, চল্লিশ সাতচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত হয়েছে কি?
না,
চল্লিশ পর্যন্ত। আপনার চাওয়া সাতচল্লিশ। কাকারটার দাম হচ্ছে কেমন বাজান? চল্লিশ ভেঙে বলে। আপনার চাওয়া কেমন?
পঞ্চাশই চাচ্ছেন, কিন্তু চল্লিশ ভেঙে বলে দাম। দেখুন দর্শক, আজকে এই এই গরুটার চল্লিশ ভেঙে বলতেছে, অর্থাৎ আটত্রিশ উনচল্লিশ এরকম দাম হচ্ছে। আর এটা চল্লিশ, এটাও চল্লিশই বলতেছে। দেখুন প্রচুর কিন্তু গাই গরু উঠেছে আজকে কাইতলা হাটে। আর আস্তে আস্তে কাইতলা হাটে প্রচুর গরু হয়তো আমদানি হবে আরো, কারণ এখন তো সামনে রোজা, আবার ঈদ আসতেছে, আবার তারপরে কোরবানি ঈদ আসবে। তো এইভাবে হয়তো বেচা বিক্রিও বাড়বে। ব্যাপারী ভাই যারা আছে, দিন দিন মার্কেট হয়তো বাজার ভালো হবে। দেখুন এই যেখানে কি সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, গাই গরুগুলো অনেক সুন্দর। আমরা একটু দেখার চেষ্টা করি। দেখি বাবু একটু যেতে দত্ত বাবু, ধন্যবাদ। দেখুন দর্শক, কাকা জোড়া জোড়ায় দাম হইতেছে কেমন বাজান?
হ্যাঁ, দাম হয় আশি, পঁচাশি, নব্বই।
দাম হইতেছে কেমন দুইটা? আশি পঁচাশি নব্বই হয়। আপনার চাওয়া কেমন জোড়ায় দুইটা?
আমি চাই একশো পনেরো।
পনেরো চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন দুইটা বকনা, এই দুইটা আশি পঁচাশি নব্বই, কিন্তু দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা এই দুইটা গাই গরুর। দেখুন এই পাশেও আমরা আরো অনেক গাই গরু দেখতে পাচ্ছি আজকের বাজারে। দেখুন গরুর জন্য কিন্তু হাঁটাটা খুবই মুশকিল কাইতলা হাটে, প্রচুর প্রচুর গরু। দেখুন সামনে একদম পা ফেলানোর জায়গা নেই, এমন একটা পরিস্থিতি। এ পাশ দিয়ে আমরা সামনে যাব। না দেন আপনি তুলাম না, সমস্যা নেই।
কাকার পাঁচশো টাকা দেন।
এই পাশের গরু ভাই আমরা বসে রয়েছে মাথায়, দেখুন সুন্দর। আজকের বাজার কেমন ভাই? একটু কি মানে গত গত হাটে হাটগুলোর তুলনায় আজকে কি একটু ভালো? একটু ভালো হচ্ছে, আরো সামনে তো আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই যে এই যে আপনারা গাইগুলো নিয়ে আসছেন, এগুলো এভারেজের দাম কেমন, মানে আইডিয়া অনুযায়ী কিরকম? মানে মানে এভারেজে সত্তর পঁয়ষট্টি আশি এরকম, ষাট পঁয়ষট্টি এরকম। এগুলো কি সিন্ধি জাতের গরু নাকি অন্যান্য দেশাল? দেশাল আছে। আচ্ছা প্রিয় দর্শক দেখুন এখানে কিন্তু সবই কিন্তু গাই গরুগুলো, এখানে সিন্ধি আছে, দেশাল আছে, আর এগুলোর দাম এভারেজে হয়তো পঁয়ষট্টি সত্তর আশি এরকম, মানে তাদের বিক্রি অনুযায়ী মোটামুটি এই দামগুলোতে বিক্রি হচ্ছে। আর বাজার দিন দিন যাচ্ছে, বাজার আস্তে আস্তে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই যে ভাই, ভাই ভালো আছেন? এ ভাই ভালো আছেন? দেখুন দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক গাই গরু। আমরা আজকের হাটের আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।